1 2 3 হতো না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা আবার আমাদের পেজ থেকে খাওয়া দাওয়া ঘুরে বেড়াও নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই দেখবেন, খুব ভালো লাগবে। আজকে আমরা চলে যাব সেই মহান স্বাধীনতা দিবসে যারা শহীদ হয়েছেন গণকবরে, বধ্যভূমি পানাউল্লাহ চর। সেখানে আছে আমাদের ভৈরবের একটি ঐতিহ্যবাহী কফি হাউস পানাউল্লাহ চরে মনচুরা কফি হাউস। তো আপনাদেরকে আজকে সেই কফি হাউসটা ঘুরে দেখাবো, কেমন সৌন্দর্য, কেমন পরিবেশ। তো আমরা আসার সময় রাস্তার মধ্যে একটা দুর্ঘটনার সম্মুখীন হয়েছি। সেটা হচ্ছে ভৈরবের সেই ফাঁড়ি থানার সামনে একটা অটো দুর্ঘটনা ঘটে গেল। তো অটোর মধ্যে অনেক মানুষ ছিল। তখন আমরা সবাই মোটরসাইকেল থেকে নেমে গেলাম যে তাদের কোনো হেল্প লাগবে কিনা। তো আমরা গিয়ে দেখলাম অনেক মানুষ দাঁড়িয়ে আছে। সবাই মোটামুটি যার যার জায়গা থেকে অনেক সহযোগিতার হাত বাড়িয়েছে। সবাইকে উদ্ধার করে হসপিটালে পাঠানো হয়েছে। তো আপনাদের মাঝে এটা দেখালাম, সবাই রাস্তার মধ্যে চলাচল করার সময় একটু সাবধানে চলাচল করবেন। এই যে দেখেন, অটোটা সোজা চলে গেল খালের পাড়ে। একটা নার্সারি ছিল, সেই নার্সারির মধ্যে অটোটা ব্রেক ফেল হয়ে চলে গেল।
অটো ড্রাইভারের সম্বন্ধে কিছু কও।
তো অটো ড্রাইভার যারা আছেন তারা সাবধানে চলাচল করবেন। ছোট একটা দুর্ঘটনা সারা জীবনে কান্না। তো আমরা সেই চলে গেলাম আবার সেই শম্ভুপুর রেল গেটে। তো আমরা দাঁড়িয়ে আছি রেল ক্রসিংয়ের এইখানে সিগন্যালের মধ্যে দাঁড়িয়ে আছি। তো আমাদের দেশে রেল অ্যাক্সিডেন্ট খুবই ভয়াবহ রূপ ধারণ করেছে। সবাই সাবধানে চলাচল করবেন। আমরা চলে আসছি সেই পানাউল্লাহ ছড়ে মনচুরা কফি হাউসের এইখানে। এটা হচ্ছে মনচুরা কফি হাউসের ভিউ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সবুজ ভাই, সে গাড়ি পার্কিং করার জন্য চেষ্টা করছে। এই যে আমাদের ভৈরবের মুক্তিযোদ্ধার তালিকা, যদিও এখানে 12 জনের নাম প্রকাশ করা হয়েছে, আর 13 নম্বরে আছে অনেকেই নাম না জানা শহীদ, যাদের কোনো আইডেন্টিফাই পাওয়া যায় নাই। এখানে গণহত্যা মানে গণকবর, এক একটা কবরের মধ্যে অনেকগুলো লাশ রাখা হয়েছিল, সেই স্মৃতিসৌধ। এটা হচ্ছে ভৈরবের পানাউল্লাহ ছড়ে বধ্যভূমি।
অনেক লোকে জানে না।
যারা জানেন না তারা ঘুরে আসবেন। মহান স্বাধীনতার বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। তো আমরা এখন চলে যাব সেই মনচুরা কফি হাউসের ভিতরে। ভিতরে কীরকম পরিবেশ সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ আজকে ফ্রাইডে, সেজন্য অনেক মানুষ চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন তাদের একটা নিজস্ব ব্র্যান্ড, যে কাপড় তারা নিজস্ব লোক দিয়ে তৈরি করে তাদের এই মনচুরা কফি হাউসে বিক্রি করা হয়। অনেক সুন্দর একটা ডেকোরেশন করা হয়েছে। তো আমাদের বড় ভাই সবুজ ভাই ভিতরে গিয়ে কাপড় টাপড় দেখতেছে।
তারপরে সাথে আছে মারুফ, বুলবুল, তারপরে আছে আমি, আছে আমাদের সাইমন কাকু। তো এটা হচ্ছে সেই কফি হাউসের বুথ, যেখানে কফি এবং ফুচকা তৈরি করা হয়। এক একটা আইটেমের জন্য এক একটা বুথ করা আছে। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ সেখানে যায় ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য, খুব সুন্দর একটা প্লেস। তো আমরা আরও ভিতরের দিকে যাব, ভিতরে আরও অনেক ইন্টারেস্টিং জিনিস আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি সেই জিনিসটা দেখার জন্য। এখানে একটা সুব্যবস্থা আছে, হচ্ছে আপনারা যা খেতে চাবেন তাই পাবেন। তবে মজার বিষয় হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের দেশি মুরগি। তো আপনাদের যেই মুরগিটা পছন্দ হবে সেই মুরগিটাই তাদেরকে বললে সাথে সাথে রান্না করে দিয়ে দিবে। এই যে আছে হাঁস, তো এখান থেকে আপনাদের যে হাঁসটা পছন্দ হবে সেই হাঁসটাই নিয়ে বাবুর্চিকে দিলে সে রান্না করে আপনাদের প্যাকেজের মাধ্যমে দিয়ে দিবে। তো আরও আছে এই যে এখানে আছে সিনাই হাঁস, আমাদের দেশি হাঁস, এই যে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনার যেটা পছন্দ হয় সেটাই নিয়ে বাবুর্চিকে দিবেন, তারা আপনাদেরকে রান্না করে সুন্দরভাবে পরিবেশন করে দিয়ে দিবে। এই যে দেখতে পাচ্ছেন দেশি হাঁস, চিনাই হাঁস। তো এখানে আবার গানের জন্য মনোরঞ্জন করা আছে, আপনারা একটু গান শুনেন।
तू देखो दिया हमने पाने की बाद तेरे याद आई, तेरे याद आई, तेरे जाने के बाद तेरे याद आई, तू देखो दिया हमने।
তো এই গানের ফাঁক দিয়ে আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। এই যে বুলবুল, সাইমন কাকু তারা গান শুনতেছে, তার গানের ভয়েসটা অনেক সুন্দর।
मोहब्बत के आबे समाने लगा, आने लगा, हुए गम तेरे एक जमाने के बाद, हुए गम तेरे, हुए गम तेरे एक जमाने के बाद, तेरे याद आई, तेरे याद।
তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেখানে তারা রান্না করে। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে তারা হাঁস মুরগি জবাই করে, এখানে সেই সবগুলা পরিবেশনের মাধ্যমে ইয়া করা হয়। এই যে আমরা চলে যাব বাবুর্চির কাছে। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সেই বিখ্যাত বাবুর্চি, যার কাছে আপনার মুরগি যেটা পছন্দ হয় বা হাঁস যেটা পছন্দ হয় তার কাছে নিয়ে দিলে প্যাকেজের মাধ্যমে তারা সেটা সাথে সাথে রান্না করে আপনাদেরকে একটু সময় ওয়েট করতে হবে রান্না করার আগ পর্যন্ত। তো রান্না করে তারা আপনাদেরকে টেবিলের মাধ্যমে পরিবেশন করে দেওয়া হবে। তো আমি বাবুর্চিকে কিছু প্রশ্ন করেছিলাম। এখানে আবার মাটির চুলো আছে, লাকড়ির মাধ্যমে রান্না করা হয়। আপনাদের যেটা পছন্দ হয় সেটাই বলতে পারবেন।
যদি মাটির চুলায় খাবার খেতে চান তাহলে মাটির চুলা থেকে রান্না করে দিবে। এই যে এখানে তারা রান্না বান্নার কাজে পরিবেশন করে। তো এই মজার বিষয় হচ্ছে এখানে একজন সিঙ্গার রাখা আছে পরিবেশ সুন্দরের জন্য, গানের ব্যবস্থা করা আছে খুব সুন্দর। এখানে একটা বেসিংয়ের ব্যবস্থা করা আছে পরিত্যক্ত টায়ার দিয়ে। শাহিন ভাই খুব সুন্দরভাবে দুইটা বেসিং করে দিল। তো আমরা এখান থেকে আস্তে আস্তে বের হওয়ার চেষ্টা করব। তো বের হতে হতে আমরা আপনাদেরকে দেখাবো। এখানে অনেক পরিবার নিয়ে আসছে, যারা পরিবার নিয়ে ঘুরতে ভালোবাসেন চলে আসবেন, খুবই সুন্দর পরিবেশ। তো এখান থেকে আমরা চলে যাব সেই এখানে একটা খেলার মাঠও আছে, সবাই খেলাধুলার জন্য ব্যবস্থা আছে। তো আমরা চলে যাই যে সূর্য মামা, বিকালে সেই সূর্য খুব সুন্দর। তো এখান থেকে চলে যাব আমরা সেই ব্রহ্মপুত্র নদীর পাড়ে। তো নদীর পাড়টা এই যে পরিত্যক্ত টায়ার দিয়ে সে অনেক সুন্দর সুন্দর চেয়ার টেবিল তৈরি করেছে, যেটা পরিবেশের জন্য খুবই ভয়াবহ, সেটাই সুন্দর একটা রূপ ধারণ করেছে। তো এই যে গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী দৃশ্য নদী পারাপারের, অনেক মানুষ এই পার থেকে এই পারে, ওই পার থেকে ওই পারে চলে যায় এই নদী পারাপারের মাধ্যমে। তো আমাদের এই পার হচ্ছে ভৈরব, ওই পার হচ্ছে নরসিংদী জেলা, ওইটা হচ্ছে ইব্রাহিমপুর। এখানে দাঁড়িয়ে আছে বুলবুল, মারুফ, সাইমন কাকু, সবুজ ভাই। এই যে দেখেন আপনাদের যে পরিত্যক্ত জিনিস পরিবেশের জন্য হুমকি স্বরূপ, সেই পরিত্যক্ত জিনিস দিয়ে শাহিন ভাই খুব সুন্দর পরিবেশন করে দিয়েছে চেয়ার, খুব সুন্দর করে সে বসার জন্য ব্যবস্থা করে দিয়েছে। এই যে দেখেন কত সুন্দর বসার ব্যবস্থা করে দিয়েছে। আড্ডা গুজব চলছে, আমরা এখানে বসে আড্ডা দিচ্ছি আর গল্প করছি। তো এখান থেকে আড্ডা দিয়ে গল্প করা শেষ হলে আমরা এখান থেকে চলে যাব। আরেকটা ইন্টারেস্টিং জিনিস আপনাকে দেখাবো, সেটা হচ্ছে এখান থেকে আমরা চলে যাব হচ্ছে বাঁশগাড়ি, যেখানে খেজুরের রস পাওয়া যায়, বিকালের বেলার খেজুরের রস। তো আমরা চলে যাব আস্তে আস্তে এখান থেকে যে খেজুরের রস খাওয়ার জন্য। তো আপনারা সাথে থাকবেন আমাদের সাথে। এই দেখতে পাচ্ছেন I love Bhairab. তো এখানে আমরা ভৈরবের একটা ভিউ নিলাম, খুব সুন্দরভাবে ভৈরবটা ইয়া করে তুলে ধরছে ফারুক ভাই, শাহিন ভাই। তো এখান থেকে আমরা চলে যাব এখন সেই খেজুর রস খাওয়ার জন্য, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ যদি রিজিকে থাকে। তো এখানে আমি ড্রাইভ করছি, আমার সাথে আছে মারুফ, আছে বুলবুল। তো তিনজনে যদিও খুব কষ্ট, তারপরে কিছু করার নেই, মেনে নিতে হবে। তো এখান থেকে আমরা রওনা দিলাম। সাথে আছে এই যে সবুজ ভাই, আমাদের বড় ভাই, বড় ভাইয়ের সাথে সাইমন কাকু উঠবে। তো আমরা চলে যাব সেই অপরূপ দৃশ্য গ্রাম বাংলার, যে বলে চতুর্পাশ দিয়ে সরিষার ক্ষেত ফুলে ফুলে খুব সুন্দর হলুদ হয়ে আছে। তো এখান থেকে আমরা চলে যাব বাঁশগাড়ির উদ্দেশ্যে, যেখানে খেজুরের রস আমরা খাবো। তো আমরা খেজুর রস খাওয়ার জন্য রওনা দিলাম। ওইখান থেকে আমরা খেজুর রস খাওয়ার পরে আমরা বাড়ির দিকে রওনা করব। তো এই দেখছেন আপনারা, এই যে হাইওয়ে রাস্তায় চলে আসলাম। তো এখান থেকে আমরা যাব, যাওয়ার পরে ওইখান থেকে আপনারা দেখতে পারবেন। তো আপনারা এখান থেকে চলে যাবেন হচ্ছে সোজা বাঁশগাড়ির রাস্তায়, মেন রাস্তা দিয়ে। তো মেন রাস্তায় গিয়ে বাঁশগাড়ি ইকবাল মিয়ার ভার্সিটির ওইদিকে। তো আমরা যাচ্ছি, সাথে বুলবুলে খুব আনন্দ সহিত ভিডিও করছে, টিকটকও করছে সাথে। তো এই যে আমরা চলে আসলাম, যদিও আমরা তাকে পাই নাই ওইখান থেকে না পেয়ে তারে কল দিলাম, তার নাম্বার নিয়ে সোজা তার দোকানে চলে আসলাম। ওইখান থেকে সে বিক্রির পর্ব শেষ করে এখানে চলে আসছে। তো আমরা এখন এই যে খেজুর রস প্রথমে দিলাম বড় ভাই সবুজ ভাইকে। তো সবুজ ভাই বলতেছে না একটু টক হয়ে গেছে সেজন্য খাবে না। তো মারুফকে দিলাম, মারুফ এক ডোজ খাওয়ার পরে বলতেছে যে খুব টক লাগতেছে, সেজন্য সে একটু খাবারের জন্য অনীহা দেখালো। তো পরে বুলবুল নিল, বুলবুলে বলতেছে একটু টক হয়েছে কিন্তু টেস্টটা ঠিক আছে। তারপরে এখান থেকে আবার এক গ্লাস দিলাম, আমি নিজে খাওয়ার জন্য ইয়া করব। তো আমি এক গ্লাস খাবো, যদিও একটু টক, কারণ বিকালবেলা তো রোদ্রের আলো পড়লে এই রসটা টক হয়ে যায়। তো আমরা খাওয়ার শেষে এখান থেকে এখন দিব আমাদের সেই সাইমন কাকুকে। তো এখন সাইমন কাকু খাবে, আমরা ভিডিও করলাম। তো ভিডিও শেষে আমি বলবো আমাদের পেজটাকে সবাই লাইক কমেন্ট করবেন, যে খাওয়া দাওয়া ঘুরে বেড়াও, যে কেমন হয় আমাদের ভিডিও।
খাওয়া দাওয়া করে বেড়াও।
আমরা চেষ্টা করবো বরাবরই ভৈরবের সব ঐতিহ্য জিনিসগুলো তুলে ধরার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন।